Hello and welcome back to Dainik Dribble. আমি রূপসা, বাংলা ফুটবলের সমস্ত আপডেটস নিয়ে সপ্তাহের শুরুতেই আবার হাজির। শুরু করব আজকের পর্ব, যেখানে রয়েছে বাংলা ফুটবলের অনেক অনেক আপডেটস। তাহলে চলুন প্রথমে দেখে নিই শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Duars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Duars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
A F C ম্যাচের জন্য লাল হলুদকে শুভেচ্ছা জানালেন সুনীল। লিগ শিল্ড জয় মোহনবাগানের প্রাপ্য বলছেন সুনীল। কোচেস কমিটির বৈঠক আইএফএ তে। চুঁচুড়ায় শুরু হলো কোচিং লাইসেন্স কোর্স। চলে আসি বিস্তারিত খবরে। তার গোলেই স্বপ্নভঙ্গ লাল হলুদের, তবু ইস্ট বেঙ্গলের লড়াইয়ের প্রশংসা করেছেন সুনীল। ভারতের প্রাক্তন অধিনায়ক এ এফসি ম্যাচের জন্য আগাম শুভেচ্ছা জানিয়ে রাখলেন ইস্ট বেঙ্গলকে।
Against you in both the clashes. Uh, do you think they are kind of team who deserve to be in the top six, but still unfortunately they missed?
You know what, it's difficult for me to comment on other teams because if I say that they do deserve to be in the top six and the ones that are there, they will feel bad. I think they're a tough side. They are a top side. Also, there's a lot of culture and heritage. We all know what, what East Bengal is. I'm pretty sure they are they are burning more because of what Mohun Bagan has done the last couple of years. But the kind of team they have, I'm pretty sure they, they, they'll come back. They've showed in the last three games. They haven't lost in the last three games. They won. Even today, as I said, playing with ten men, it's never easy. They, they, they showed a lot of resilience. I wish them all the very best. Um, I'm a life member of East Bengal. All the best to them for the A F C and all the best for the, for the Super Cup as well.
একচল্লিশেও তিনি গোল করে দলকে সমতায় ফেরান সুনীল ছেত্রী। ভারতীয় দলের প্রাক্তন অধিনায়ক লিগ শিল্ড জয়ের জন্য শুভকামনা জানালেন সবুজ মরুনকে। কি বললেন তিনি একবার শুনে নেব।
মোহনবাগানের লিগ শিল্ড জয়ের জন্য।
I've already already congratulated them. I think uh, outstanding performance. এরকম পারফরমেন্স হয় না জেনারেলি, যেরকম মোহনবাগান খেলেছে, but because we might get them again, I don't want to praise them too much. I've already wished them, it's done. We're probably going to see them again. So.
Thank you, Captain.
চলে আসি পরের খবরে। সোমবার আইএফএ কোচেস কমিটির বৈঠক অনুষ্ঠিত হয়ে গেল। আসুন দেখে নিই সেই বৈঠকের কিছু মুহূর্ত। আমরা কথা বলেছিলাম বাংলার কোচ অর্চিষ্মান বিশ্বাসের সঙ্গে, শুনে নেব কি জানালেন তিনি।
প্রথমে তোমাকে কংগ্রাচুলেশন আন্ডার টোয়েন্টি টিমের কোচ হওয়ার জন্য। কোচ হয়ে কেমন কেমন লাগছে?
না, সত্যি তো খুব ভালো লাগছে। আহ, মানে আগে বাংলার জার্সি পরে খেলেছি, এখন বাংলার জার্সি পরে কোচ হওয়ার ফিলিংসটাই আলাদা। এই ফিলিংস মানে কথা এক্সপ্রেস করা যায় না। আহ, বাংলায় মানে বেঁচে থাকা, বাংলায় বেড়ে ওঠা, বাংলায় এক থেকে একজন প্লেয়ার হয়ে ওঠা, তারপর বাংলার কোচ হওয়া আহ, সত্যি মানে গৌরবের ব্যাপার। সত্যি খুব ভালো লাগছে। চেষ্টা করব আমার পুরোটা দেওয়ার, আমার হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার, দিয়ে যদি বাংলাকে যেমন সঞ্জয় দা চ্যাম্পিয়ন করে এনেছে, বাংলার গৌরব ফিরিয়ে এনেছে, আমিও চেষ্টা করবো সেই জায়গায় নিয়ে যাওয়ার।
আর বলছি যে এপ্রিলের উনিশ তারিখে টুর্নামেন্ট শুরু, তোমার হাতে এক মাস মতো সময় আছে। তো পরিকল্পনাটা কিরকম করছো, যে কিভাবে এগোবে?
প্রবলেম হয়ে গেছে যে দুটো টুর্নামেন্ট একসাথে চলছে। একটা হচ্ছে ইউথ লিগ আন্ডার সেভেন্টিন, ওটা সম্ভবত টোয়েন্টিয়েথ এপ্রিল থেকে শুরু, আর আরেকটা হচ্ছে আর এফডিএল আন্ডার টোয়েন্টি ওয়ান, যেটা শু- চলছে এখন, আর ওটার নেক্সট ফেজ শুরু হবে আহ, সম্ভবত টোয়েন্টি ফিফথ মার্চ থেকে, চলবে ফোরটিন্থ এপ্রিল পর্যন্ত। তা প্লেয়ারদের অ্যাভেলেবিলিটি নিয়ে একটু প্রবলেম আছে, তবে আহ, আমি বিশ্বাস করি বাংলায় প্রচুর ট্যালেন্ট আছে এবং আইএফএ দারুণ একটা কাজ করেছে যে অলরেডি আইএফএ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট গিয়ে প্রচুর ছেলেকে স্কাউট করে নিয়ে এসছে। আমি অবশ্যই চেষ্টা করব সেই ট্যালেন্টগুলোকে খুঁজে বার করার এবং সেই ট্যালেন্টগুলোকে কি করে আহ, আরো মডিফাই করে, আরো পলিশ করে জায়গায় নিয়ে আসা এবং তাদের দিয়েই আমাদের বাংলার গৌরব ফিরিয়ে আনা।
আচ্ছা, এবছর একটা বাংলা ফুটবল একটা গোল্ডেন রানের মধ্যে চলছে, সন্তোষ ট্রফি এসছে, ন্যাশনাল ন্যাশনাল গেমসে মেয়েরা ব্রোঞ্জ জিতেছে, জুনিয়র জুনিয়র ফুটবলে চ্যাম্পিয়ন হয়েছে।
হুম। ফিফটিন সেভেন্টিন জিতেছে, হুম।
তো এই গোল্ডেন রানের কি আমরা আর একটা এডিশন দেখতে পাবো যে আন্ডার টোয়েন্টি?
হ্যাঁ, গোল্ডেন টাইম চলছে, এটা খুবই ভালো বিষয় মানে বাংলার জন্য, কিন্তু এটা আমার জন্য চাপের বিষয়, কেননা আমাকে এখন সেটা মেনটেন করতে হবে। এটা একটা আহ, প্রচন্ড একটা চাপ, মানে চাপ আছে। তবে অবশ্যই বাংলা যেসব ন্যাশনাল টুর্নামেন্টে খেলতে যায় চ্যাম্পিয়ন হওয়ার জন্যই যায়, এবং বা- বাংলায় ট্যালেন্টের অভাব এখনো নেই, সেটাও আমি আমিও বিশ্বাস করি। দেখা যাক আমি কতদূর কি করতে পারি, সময় কথা বলবে।
আইএফএ পরিচালনায় B licence diploma certificate coaching course শুরু হলো চুঁচুড়ায়। ন দিনের এই কোর্সে অংশ নিচ্ছেন মেহতাব হোসেন, লাল কমল ভৌমিক, ডেনসন দেবদাসের মতো প্রাক্তন ফুটবলাররা।
Right foot rolling from the middle, goal. Come on, go. Right foot only. Right rolling from, from the middle. Come on, go. Only right foot you. Only right foot. Lateral rolling. Only from middle. Only for middle. One, one lateral, lateral sole. Only. Come on, left foot. Then change. Only left foot.
ফিরে আসবো একটা ছোট্ট বিরতির পর, কোথাও যাবেন না। ফিরে এলাম সঙ্গে নিয়ে ফুটবল কুইজ মগজাস্ত্র। চলুন তাহলে প্রথমেই দেখে নিই শনিবারের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের শনিবারের প্রশ্নের সঠিক উত্তর হলো মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে ম্যাচের আগে মোহনবাগান চলতি আইএসএল এ টানা দশটি ম্যাচ অপরাজিত ছিল। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত, আপনাকে ধন্যবাদ। গতকাল বেঙ্গালুরু এফসির হয়ে শেষ মুহূর্তে গোল করে সুনীল ছেত্রী সমতায় ফেরান দলকে। আজকের প্রশ্ন, সুনীল ছেত্রী বিদেশের ক্লাবে দুটি মরশুম খেলেছিলেন, প্রথমবার আমেরিকায়, পরের বার পর্তুগাল। প্রশ্ন হলো পর্তুগালের কোন ক্লাবে তিনি খেলেছিলেন এবং কোন বছরে? যদি উত্তরটা জানা থাকে তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।